আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে কী রান্না করব? কলমি শাক দিয়ে লুটকা লুটকা শুটকি দিয়ে রান্না করব, সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর কি কি রান্না করলাম সেটাও শেয়ার করব। তো এখানে দেখো কলমি শাকগুলো কেটে নিব এখন। আর এখানে পোয়া মাছ নিয়েছি, পোয়া মাছ ভুনা করব। আর পোয়া মাছটা কিন্তু ভুনা খেতেই ভালো লাগে। আর আলু দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে না, তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে না, ভুনাটাই ভালো লাগে। আর এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা ভেজে নিব লবণ দিয়ে হলুদ দিয়ে, এখন মেখে ভেজে নিব মাছটাকে। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এখানে মেখে নিলাম। এখানে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি যাতে যেন না লেগে যায় তার জন্য। তার মধ্যে এখন মাছটা ভেজে নিব। মাছটাকে ভেজে নিব ভালো করে, কড়া করে ভেজে নিব। আর ভুনা করলে কিন্তু একটু কড়া করে ভেজে নিলে ভালো লাগে। তেল দিয়ে দিলাম। আর এখানে ডালটা বলক এসে পড়েছে, ডালটার মধ্যে এখন হলুদ দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো আর একটা আদা রসুন বাটা দিয়ে দিব। এখন মাছটা ভেজে নিলাম দেখো। আর এখানে ডালটাকে ডালটা ঘুটে কাঁচামরিচ আর তেল ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে ডালটা বাগার দিব, আদা রসুন আর পেঁয়াজ নিয়েছি, তো বাদামি করে নিব।
ডালটা পাগা দিয়ে নিয়েছি। আর এখন মাছ ভুনাটা বসিয়ে দিলাম। তো এখানে আস্ত জিরা আর লবণ দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে কলমি শাক শুটকি দিয়ে রান্না করব। এখানে আস্ত জিরা আর রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ। একটার মধ্যে মাছ ভুনা করবো আর একটার মধ্যে শুটকি দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। তো এই তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনগুলো মিশিয়ে নিলাম। এখন হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম তো শুটকির তরকারিটার মধ্যে। আর এখানে মাছ ভুনার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো। তো ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, একটু কষিয়ে নিলাম। এখন কলমি শাকগুলো দিয়ে দিব। তো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি কলমি শাকগুলোকে। আর এখানে সবগুলো দিয়ে দিলাম। তো একবার মজে আসলে তারপর নাড়া নাড়াচাড়া দিব। এখন একবারে সবগুলো দিয়ে দিলাম এভাবে করে।
এখন ঢেকে রেখে দিলাম। তো মজে আসলে তারপরে নাড়া দিব, আর নাড়াচাড়া দিব। আর এখানে ভুনার জন্য কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। যারা বন্ধুরা এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে অনেকটা দেখো মজে গিয়েছে শাকগুলো, কতগুলো শাক ছিল। এখন অল্প একটু, আরও অল্প একটু হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এটা দেখো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন শুটকিগুলোও দিয়ে দিব উপর দিয়ে। তো দেখো লটকা শুটকিগুলো দিয়ে দিলাম। এই তো এভাবে করে একটু চেপে চেপে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর এখানে দেখো বলক এসে পড়েছে। তো পানিটা একটু শুকালে নামিয়ে ফেলবো।
এই তো আমার এই পোয়া মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আর এখন এই তো শুটকি তরকারিটা দেখো, কলমি শাকের। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা, বন্ধুরা। তো যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে প্লিজ দেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো আর আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। তো আল্লাহ হাফিজ।